কিছু ইসলামিক নাম র দিয়ে। এখানে র দিয়ে শুরু হওয়া কিছু ইসলামিক নাম দেওয়া হলো, যা ছেলে ও মেয়ে উভয়ের জন্যই ব্যবহার করা যেতে পারে। এই নামগুলোর অর্থও পাশে উল্লেখ করা হয়েছে, যাতে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। ছেলেদের নাম রাকিব, প্রহরী বা তত্ত্বাবধায়ক। রাফিদ, সাহায্যকারী বা সমর্থক। রিহান, সুগন্ধি ফুল। রাফসান, উজ্জ্বল, আলোকিত। রাফি, উচ্চ মর্যাদা সম্পন্ন, উন্নত। রিয়াদ, বাগান। রাইহান, জান্নাতের একটি ফুলের নাম, সুগন্ধি গাছ। রিয়াজ, প্রচেষ্টা, সাধনা। মেয়েদের নাম রামিসা, শান্ত, স্থির। রাফিয়া, উচ্চ মর্যাদা সম্পন্ন। রাইসা, নেতা বা প্রধান। রিমা, সাদা হরিণ। রুবাবা, মেঘ, বিশেষ করে সাদা মেঘ। রুমা, সৌন্দর্য, উজ্জ্বলতা। রুমাইসা, যে সৌন্দর্য ও ঔজ্জ্বল্য ধারণ করে। রহিমা, দয়ালু, করুণাময়ী। এই নামগুলো থেকে আপনার পছন্দমতো একটি নাম বেছে নিতে পারেন। আরও কিছু বিকল্প জানতে চাইলে জানাতে পারেন।